গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি, এখন বাজে সময় সকাল 8:30। আমি এখন এই যে চা বসিয়েছি, আর আমি বাথরুম টাথরুম করে একবারে স্নান করে নিয়েছি। শরীরটা ভালো লাগছে না, খুব ম্যাচ ম্যাচ লাগছে। জ্বর এসেছিলো কালকে, ওষুধ খেয়েছি, মানে সেই সমুদ্র থেকে ঘুরে আসার পর থেকে না ঠান্ডা লেগেছে। এখনও দেখো আমার গলা ধরে আছে, আর এখনও সর্দি হচ্ছে, মানে ঠান্ডার ওষুধ খাচ্ছি, বাট একদিন ছাড়া ছাড়া জ্বরটা হচ্ছে। তো এখন এই দেখো মেঘনার জন্য একটুখানি ছাতু গুলিয়ে নিলাম। ও গোলানো ছাতু খায় না, ওকে ছাতু দিয়ে আর মুড়ি গুঁড়ো করে একটু চিনি দিয়ে বা দুধ দিয়ে বা জল দিয়ে মানে একটু গাঢ় গাঢ় করে খাওয়াই বাটি চামচে করে। বাট দেরি হয়ে গেছে, 8:30 বাজে, এখনও শুয়ে আছে। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, প্লাস মাঝরাতে বৃষ্টি হচ্ছিলো, আবার উঠে সব রেলিংয়ে জামা কাপড় ছিল, সব জামা কাপড় আবার তুলেছি, জোর বৃষ্টি নেমেছিলো, ওই জন্য ঘুমটা হয়নি। বাট আমি তাড়াতাড়ি উঠেছি 7টার সময়, আর মেঘনা এখনও ঘুমাচ্ছে, ওই জন্য ওর জন্য একটু দেখলাম দেখি খায় কিনা। এরকমভাবে কোনোদিনও দিইনি, আজকে প্রথমবার দিচ্ছি সকালবেলা ছাতু। বন্ধুরা, মেঘনাকে নিয়ে না স্কুলে যেতে পারিনি, এখন বাজছে 10:30। কেন যেতে পারিনি, রেডি হয়েছি আর নেমেছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে, টোটালি অন্ধকার হয়ে গেছে। দেখো মেঘনাকে রেডি করিয়েছিলাম, বাট বৃষ্টি নেমে গেছিলো বলে যাইনি। তবে হ্যাঁ, আমি নিজে যেহেতু রেডি ছিলাম, মানে আমি তো বাড়িতে নাইটি পরি, যেহেতু কুর্তিটা পরেই নিয়েছিলাম যাওয়ার জন্য, তার জন্য বৃষ্টিটা কমাতে আমি ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছি স্কুল থেকে। ও খিচুড়িটা ভালো খায়, ভাতের থেকে খিচুড়িটা ভালো খায়। তা এখন ওকে আমি খিচুড়িটাই খাওয়াচ্ছি। তো আমি এখনও কাজ বাজ কিছু করিনি, মানে বাসন টাসন ধোয়া, ভাত বসানো, কোনো কিছুই কাজ করিনি। সকাল থেকে উঠেই এই দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দিদিদের সাথে ফোনে কথা বলছিলাম, ওয়াও কি সুন্দর হাওয়া দিচ্ছে। সত্যি বৃষ্টি হলে না আমার এত ভালো লাগে, কেননা আমাদের রুমটা এত গরম অ্যাডভাস্টার উপরে, যার জন্য প্রতিদিন নিচে ঘুমাতে চলে যাই। 3 দিন ধরে নিচে যাচ্ছি, আর আজকে আর যেতে হবে না, কেননা আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আর বারবার করে নিচে যাওয়া, বালিশ টালিশ নিয়ে সিঁড়ি দিয়ে, আর আমাদের সিঁড়ি যা খাড়া না, বড্ড বিরক্তি লাগে। দুটো তিনটে বালিশ নিয়ে আবার উপরে ওঠা, আবার ফোন নিয়ে যাই, চার্জার নিয়ে যাই, মাঝে মাঝে একটু ফোন টোন দেখি, আবার চার্জে বসিয়ে দিই। তো চলো ওকে কিছুটা খাইনি, তারপরে আজকে কী কী রান্না করবো সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা, এরপরে মেঘনাকে স্নান টান করিয়ে দিয়েছি, আমিও স্নান টান করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে মেঘনাকে খাওয়াবো, আর ওর বাবাও চলে আসবে। আর আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আকাশটা তোমাদের দেখাচ্ছিলাম যে নিম্নচাপ হচ্ছে দুদিন ধরে, তো জানি না নিম্নচাপ কতদিন থাকবে। তো ওয়েদারটাই তোমাদের দেখাচ্ছিলাম যে খুব সুন্দর একটা ওয়েদার, বেশ ভালো লাগছিল। একবার বৃষ্টি হচ্ছে, একবার কমছে।
একবার হচ্ছে একবার কমছে। তো আমার এই বিছানার অবস্থা এরকম দেখো, হাজারবার পরিষ্কার করি তাও দেখো এই অবস্থা। কি আর করা যাবে, সঙ্গী নেই, একা একাই খেলে ঘরের মধ্যে যা খুশি তাই করে, আমিও কিছু বলি না, পরে আবার পরিষ্কার করি। তো এই ঘরটা আমার পুরোপুরি পরিষ্কার করা হয়েছে, টেবিল টেবিল মোছা হয়ে গেছে, রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখায় আজকে একদম সিম্পল রান্না করেছি, বেগুন ভাজা আর মাংস, আর কালকে রাতের একটু ডাল আছে, ডালটা খাওয়ার সময় গরম করে নেবো। তো চলো ওর বাবাও চলে এসেছে, এবার খেতে দিয়ে আমরা ঘুমিয়ে যাবো।
তো বন্ধুরা এখন এই যে মেঘনাকে একটু পড়তে বসিয়েছি, এই যে লিখছে, ও আর আ লিখেছে, আর লিখবে না, ক খটা লেখা হয়ে গেছে আগে। আমি এখন চকলেট খাচ্ছি। মেঘনা নে নে তাড়াতাড়ি লেখ বা, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখো, এসো শোনা। কই গেল পেন্সিল? পড়ে যাবি তুই, নিয়ে আয় পেন্সিলটা নিয়ে আয়।
তারপরে সন্ধ্যাবেলা মেঘনাকে খাওয়ালাম দুধ মুড়ি। তো তারপরে এই যে ও যেহেতু পড়তে বসলো না, একটুখানি নামমাত্র পড়লো মুখে মুখে আমার সাথে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই উপটান ম্যাসাজ ক্রিমটা ওর বাবা এনে দিয়েছে, এটা ওর বাবা যেই দোকানে জব করছে সেই দোকানের, এটা দাবা ইন্ডিয়ার। তো এটা তোমরা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে। তো আমি ফার্স্ট টাইম এরকম ম্যাসাজ ক্রিম ইউজ করছি, কোনোদিন ইউজ করিনি। এটা এনে দিয়েছে দুদিন হলো, আর আজকে নিয়ে আমি দুদিন ইউজ করছি। তো ওর বাবাও একদিন ইউজ করেছিল, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। তো আমি এটা প্যাকেটে লেখা আছে এটা 10 থেকে 12 মিনিট ম্যাসাজ করার পরে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিতে। তো অতক্ষণ ম্যাসাজ করতে হয় না, মোটামুটি 5 থেকে 6 মিনিট ম্যাসাজ করার পরেই কিন্তু পুরো ক্রিমটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তো যার জন্য আর 10-12 মিনিট ওয়েট করতে হয় না, এতক্ষণ ম্যাসাজ করতে হয় না, পুরো ক্রিমটা কিন্তু ম্যাসাজ করতে করতে পুরো স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। আর আমি এটা ভালো করে জেন্টলি ম্যাসাজ করে নিচ্ছি। তো কোনোদিনও ব্যবহার করিনি, ওর বাবা এনে দিয়েছে, বললো যে দেখো এই ক্রিমটা কেমন, ইউজ করো, সামনে তো পুজো। এটা লেখা আছে যে এটা জেন্টলি ম্যাসাজ করার পরে মানে মুখটা বেশ ফ্রেশ লাগবে, ক্লিয়ার হবে, আর একটা গ্লোয়িং স্কিন পাওয়া যাবে। এটা ডেলি ইউজ করা যাবে, যে কোনো টাইমে এটা ইউজ করতে পারো, স্নানের আগে বা সন্ধ্যেবেলা। তো আমি সন্ধ্যেবেলা এটা ইউজ করছি ফ্রি টাইমে চাটা খাওয়ার পরে। এটা কিন্তু খুবই ভালো, এর মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে আছে ভিটামিন ই অয়েল, তারপরে beeswax, olive oil, avocado oil, অনেক কিছু আছে এটার মধ্যে, হানি, তারপরে aloe vera gel, sunflower oil, অনেক কিছু। মানে আমি বলে বলে শেষ করতে পারবো না, আমাকে প্যাকেটটা নিয়ে বসতে হতো তাহলে, মানে ভয়েস ওভার দেওয়ার সময়। যাই হোক, এটা খুবই সুন্দর একটা ম্যাসাজ ক্রিম, উপটান ম্যাসাজ ক্রিম, তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না, আমি এখনো পর্যন্ত কোনো প্রমোশনের ভিডিও করিনি, একবার করে ঠকে গেছি। যাই হোক, এটা ওদের দোকানের, এটা দাবা ইন্ডিয়া কোম্পানির, ওই জন্য নিয়ে এসছে যে ব্যবহার করতে। তো ওই দোকানে জব করার পর থেকে ওই দোকানেরই সমস্ত কিছু আমরা ব্যবহার করি। তো চলো আজকে টাটা।